বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে করুণার সিন্ধু তুমি সেই জানে মনে দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লা কিরণে কিন্তু বলে পেশে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ কি সেবা তার সে সুখ সদনে দানে বাড়ি নদীরূপ বিমলা করি, যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শির তরুদল রূপ ধরি পরিমলে ফুলকুল দশ দিশ ভরে দিবসে শীতল শাশি ছায়া বনেশ্বরী নিশাই সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে